কখনো শুনেছো বাড়িতে গেস্ট এসে নিজেই রান্না করছে? হ্যাঁ, এটা আমার সাথে হয়েছে। আসলে প্ল্যানটা হঠাৎই হয়, তাই নিজে রেডি হতে আর ঘর গোছাতে এতটা সময় চলে গেছে যে আমি কিছু রান্না করে উঠতে পারিনি। আর কে ছিল আমার গেস্ট? হ্যাঁ, তোমরা সবাই ওকে চেনো, অতনু। সেদিন ও বারুইপুরে এসেছিল ওর একটি কাজে। আসলে ওর একটি নতুন মিউজিক ভিডিও বেরিয়েছে খামখেয়ালি বলে, সেটারই কাজে ও এসেছিল বারুইপুর। সেই মিউজিক ভিডিও নিয়েই চলছিল আমাদের গল্প আর আড্ডা। কিন্তু কি খাবো? খাবার অর্ডার করতে গেলে অতনু আমায় বারণ করে, বলে আমি আছি তো। বাড়িতে এমন হঠাৎ গেস্ট চলে এলে আর যদি কিছু রেডি না থাকে, তাহলে আমরা কি করে চটজলদি কিছু একটা বানিয়ে নিতে পারি, তাও আবার একদম দোকানের স্টাইলে? সেটা শেখানোর জন্যই আছে ওর অ্যাডভান্স কুকিং কোর্স। কোর্সের সব ডিটেলস তোমরা পেয়ে যাবে ওর নিজস্ব ওয়েবসাইট www.atanurrannaghar.com-এ। বাস আর কি, দুজনে মিলে চললাম আমার রান্নাঘরে। আর যতক্ষণে আমরা আমার ফ্রিজে পড়ে থাকা চিকেন দিয়ে কি করে বাটার চিকেন আর জিরা রাইস বানালাম, দেখতে দেখতে তোমরা শুনে নাও ওর নতুন মিউজিক ভিডিওর গান খামখেয়ালি।
খামখেয়ালি ভাবনাগুলো একসাথে ঘর বাঁধলো। খামখেয়ালি ভাবনাগুলো একসাথে ঘর বাঁধলো।